আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। মামার বাড়িতে এসেছিলাম, দুই দিন ছিলাম, তো একদিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আরও একদিনের ভিডিও নিয়ে এখন আপনাদের মাঝে চলে এসেছি। মামার বাড়িতে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছিলাম, আর বিরিয়ানি খেয়ে আমি অনেকটা লম্বা ঘুম দিয়েছি। আমার বাচ্চাদের আব্বুজি বলছিল, তুমি মামার বাড়িতে এসে ঘুমাবে, তুমি কি ঘুরতে যাবে না? তো তার বলাতে এই যে ঘুরতে চলে এসেছি। আর যেখানে বেশি বেশি ভিড় ছিল সেখানে কিন্তু ভিডিও ক্যাপচার করিনি। বারুইপুরে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, তো ওখানে গিয়েছিলাম। আমি কিন্তু ভিড়ের মধ্যে কোনো ভিডিও ক্যাপচার করিনি, যেখানে একটু ফাঁক পেয়েছি, মানুষজন কম ছিল, সেখানে একটু ভিডিও ক্যাপচার করেছি। তারপরে তো আমরা ফুচকা খেয়েছি, তা ফুচকা খেয়ে চলে এসেছি মামার বাড়িতে। এখানে মামি আর মামা দুজন মিলে তাদের চাষের ফল মাপামাপি করছিল। সকালে যে পেঁপে বাগানের মধ্য থেকে আমরা গিয়েছিলাম, ওই পেঁপে বাগান থেকে পেঁপে উঠিয়েছে। একটু ভিডিও ক্যাপচার করছিলাম আর মামার সঙ্গে গল্প করছিলাম। তারপরে রাতের খাবার খাওয়া হয়ে গিয়েছিল। রাতের খাবার খাওয়ার পরে ভাবলাম ভিডিও তো ক্যাপচার করা হয়নি, তো যাই হোক কোন চুলাতে আমার মামি রান্না করেছে ওই চুলার ভিডিওটা একটু করে আনি। সবাই ঘুমিয়ে পড়েছে রাতের খাবার খেয়ে, আর আমি এদিকে ভিডিও ক্যাপচার করছি। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে, আমার হাজবেন্ড জেগে আছে। এই যে ইট দিয়ে যে চুলাটা করেছে ওই চুলাটাতেই বিরিয়ানি করেছে। আমার মামার বাগান থেকে আখ গাছের চারা এনেছে আমার মায়ের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সাথে কয়েকটা আখ এনেছে। তো ওই আখ কেটে দিচ্ছিল আমার মা, আমরা সবাই খেয়ে নিয়েছি। আর ওদিকে বড় মামার গাছ থেকে যে ওলটা আনা হয়েছিল, আমার মা বলছিল আমার ছোট ভাইয়ের কিছুটা দিয়ে যাই, মানে আমার ছোট মামার কিছুটা দিয়ে যাবে। বড় মামার গাছের ওল ছোট মামির জন্য কিছুটা রেখে দিয়েছে। তারপরে আমরা রেডি হয়ে নিয়েছি বাড়িতে চলে যাওয়ার জন্য। আমার মামি এদিকে নাস্তা করেছে, ডিম টোস্ট করেছে আর মুড়ি চানাচুর করেছে, চা করেছে, সাথে গাছের পেঁপে আর পেয়ারা কেটেছে। সকালের নাস্তা খেয়ে আমরা গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়ব বাড়িতে যাওয়ার উদ্দেশ্য। মামার বাড়িতে এসে অনেক এনজয় করেছি, তবে ছোটোবেলায় যেমনভাবে এনজয় করতাম ওইভাবে এনজয় করতে পারিনি। নানার বাড়িতে নানা নানি কেউ বেঁচে নেই, সবাই তাদের জন্য দোয়া করবেন। আমি অন্ধ্রপ্রদেশে চলে এসেছিলাম, আমার নানা নানি সবাই মারা গিয়েছে, আমি কাউকে দেখতে পারিনি। সত্যি এই ব্যাপারটা খুবই কষ্ট লাগে।
মামার বাড়িতে যেদিন আসি সেদিন কিন্তু আমরা আসার পথে কিছু কেনাকাটা করেছিলাম, আর কিছু কেনাকাটা বাকি ছিল, সেটা যাওয়ার পথেও কিছু কেনাকাটা করে নিচ্ছি। আমার মা আমার দুই ছেলের, আমার এবং আমার হাজব্যান্ডের জামা কাপড় কিনে দেবে। আমরা যেহেতু ঈদের সময় এখানে থাকতে পারি না, তার জন্য আমার মা এখন কিনে দেবে। আর এখন যেহেতু আমাদের ঈদের আনন্দ হচ্ছে, তাই এই যে আমার ছোট বাবু কত হাসাহাসি করছে দেখেই বুঝতে পারছেন আপনারা। বারুইপুর পুলিশ স্টেশনের মধ্যে সূর্যপুর হাটে আমরা কেনাকাটা করছি। ছেলের আব্বুর জন্য এবং দুই ছেলের জন্য জামা কাপড় নেওয়া হয়েছে। আমার মা আমার ভাইয়েরও জামা কাপড় কিনে দিয়েছে। এখন চলে এসেছি আমার জন্য কেনাকাটা করার। আমি তো রেডিমেড জামা তেমন একটা পরি না, তো আমার মা বলছিল চুড়িদার পিস নেবে নাও, আর রেডিমেড যা পছন্দ সেটা নিয়ে নাও। ভাবলাম সূর্যপুর হাটের মধ্যে কেমন কোয়ালিটির রেডিমেড জামা কাপড় আছে দেখি, তো তার জন্য দোকানদার বের করছে, আমি একটু একটু করে চয়েস করছি আর ভিডিও করছিলাম। তো দোকানদার বলল ভিডিও করছো কেন? দোকানদারের একটা ফেসবুক পেজ আছে, তাতে কানেক্ট করতে বলছে, ওখান থেকে চুড়িদার পিস বিভিন্ন ধরনের কালেকশান আছে, ওই ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারো। তো যাই হোক, ওখান থেকে আমি একটা রেডিমেড জামা নিয়েছি, তারপরে চলে এসেছি বাড়িতে যাওয়ার জন্য। তো আমার খালাতো দুলাভাই একটা, তার সঙ্গে দেখা হয়েছিল, সে তো দই মিষ্টি খাওয়াবে, তো এখান থেকে দই মিষ্টি খাওয়ালো আর তাদের বাড়িতে যাওয়ার জন্য নেমন্তন্ন করলো। তো যাই হোক, দই মিষ্টি খেয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর বড় মামার গাছের ওল আজকে ভর্তা করা হবে। আমার মা বলছে কতটা নেব, আমি বললাম আলুর মতো তিন পিস নাও, আর কিছুটা রেখে দিয়েছে আমাদের অন্ধ্রপ্রদেশে নিয়ে যাওয়ার জন্য। ওল যেহেতু অনেক দিন থাকে তাই নিয়ে যেতে বলল। আমাদের অন্ধ্রপ্রদেশে যাওয়ার আর মাত্র পাঁচ দিন বাকি আছে। সূর্যপুর হাট থেকে কিছু কেনাকাটা করে এবং ওখান থেকে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আমার মা এদিকে দুপুরের রান্নার জন্য হালকা পাতলা আয়োজন করছে। এই শোল মাছটা কেটে কুটে ঝোল করবে আর ওল ভর্তা করবে আর কোনো একটা সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। বসে বসে এই শোল মাছ কাটা দেখছিলাম, আমার খুবই ভয় করছিল শোল মাছটা যখন লাফাচ্ছিল। আর আমার মায়ের সঙ্গে গল্প করছিলাম যে আমি এই শোল মাছ কোনো দিন কাটিনি। ওদিকে আমার বড় আপু ফোন করেছিল আজকে রাতের বেলা আসবে। আমার মা খুবই স্পিডে কাজ করছিল। দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া করে আবার বিকালের দিকে অন্যরকম আইটেম রান্না করতে হবে, যেহেতু বড় মেয়ে, বড় জামাই, নাতি সবাই আসবে। আমি এতদিন আছি, আমার বড় আপু আসতে পারেনি তার সংসারের কাজের চাপে। তো আজকে রাতের বেলা আসবে, আমার ভীষণ আনন্দ লাগছিল। গ্রামের মানুষরা কিভাবে ছাই দিয়ে মাছ কাটাকুটি করে পরিষ্কার করে সেই দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছাই দিয়ে মাছ কাটলে হাতটা আর স্লিপ করে না।
মাছ কেটে নেওয়ার পরে মাছটা কিন্তু লাফাচ্ছিল, সেই সাউন্ডটাও আপনাদেরকে শুনিয়েছি। তারপরে আমার মা কিন্তু এখানে মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করছিল। পরিষ্কার করার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমার মা মাছটাকে পিস পিস করে কেটে নিচ্ছিল। আজকে শোল মাছ কাটা দেখালাম এবং কিভাবে রান্না করা হয় সেটাও শেয়ার করব। এদিকে অন্য মাছ একটু ভাজা করা হচ্ছে। এটা হচ্ছে নদীর মাছ, ফ্রিজে ছিল, বের করা হয়েছে ভাজা করার জন্য। আর এই যে শোল মাছটা ঝোল করার জন্য এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি মাছের উপরে। তারপরে এর মধ্যে দিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তাছাড়া দিয়েছি কাঁচা লঙ্কা। শোল মাছ ঝোল করতে গেলে জিরে মরিচ যদি একটু বেটে দেয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো লাগে। তার জন্য এখানে আমি শিলপাটাতে জিরে মরিচ বেটে দিচ্ছি। অনেক দিন পরে আমি শিলপাটাতে কিছু একটা বাটাবাটি করছি, আমার কাছে না ভীষণ ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। নতুন নতুন কাজ করছি আর মায়ের হাতে একটু হেল্প করতে পারছি তার জন্য। আর এদিকে আমি শিলপাটাটা ধুয়ে মশলাটা উঠিয়ে মাছের মধ্যে দিয়ে দিয়েছি জিরে মরিচ বাটা, আদা রসুন বাটা, সাথে আমি দিয়েছি সরিষার তেল। সব কিছু মশলা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাছটা ঝোল করার জন্য মাখিয়ে নিচ্ছি। এভাবে করে হাতে মেখে জ্যান্ত শোল মাছের ঝোল খেতে ভীষণ মজা লাগে। ভালোভাবে মাখিয়ে হাতটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন মাটির চুলাতে বসিয়ে দেব। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অলরেডি যারা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রথমে মাছটা ভেজে নেওয়া হচ্ছিল আর এদিকে মাছের ঝোলটা করে নেওয়া হচ্ছিল। মাটির চুলাতে কাঠের রান্নায় মাছ ঝোল, মাংস কষা, যে কোনো জিনিস খেতে ভীষণ ভালো লাগছিল। আমার মায়ের মাটির চুলাতে তেমন একটা কালি হয় না, এটা আমার কাছে আরও ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি একটু সবজি খাবো বলছিলাম, তার জন্য আমার মা এখানে সবজি কেটে নিয়েছে ঝটপট করে। পুঁই শাক কেটে নিয়েছে, কাঁচকলা কেটে নিয়েছিল। আমাদের বাগানের কাঁচকলা মামার বাড়িতে যাওয়ার আগের দিন পেড়েছিল, তো ওই কাঁচকলা আর পুঁই শাক দিয়ে রান্না করছে। আমি বলেছিলাম কিন্তু যে এভাবে করে দুই তিন রকমের সবজি যদি রান্না করা হয় না তাহলে ভালো লাগে। এদিকে আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে, গোসলও করে নিয়েছি। আর ভাতের ভিতর থেকে ওলটা বের করছি। ওল ভাতে দিয়েছিল ভর্তা করার জন্য, আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছিল, সাথে কাঁচা পেঁয়াজ, লবণ ও নেওয়া হয়েছে। আমার হাজবেন্ড খুব সুন্দর করে ভর্তা করে। আমার মাকে বলেছিলাম তোমাদের জামাইয়ের কাছে দিয়েও ভর্তা বানানোর জন্য, অনেক মজা করে ভর্তা বানায়। তো এই যে আমার বাচ্চার আব্বু খুব সুন্দর করে ভর্তা বানাচ্ছে, ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
বড় মামার গাছের ওল উঠানো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর ওল উঠানো, ধোয়া সব কিছুই শেয়ার করেছি। এখন ভাতে দেয়া হয়েছে ভর্তা করার জন্য, ভর্তাটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারা কারা ওল ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের সাধারণ মানুষরা কিভাবে টাটকা টাটকা সবজি পেড়ে রান্না করে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আজকে আমার মায়ের বাড়িতে সাধারণ খাবার দাবার আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আমরা সবাই অনেক তৃপ্তি নিয়ে ভাত খেয়েছিলাম, কারণ জ্যান্ত শোল মাছের ঝোল ছিল, ওল ভর্তা ছিল, আর গাছের থেকে তোলা সবজি রান্না ছিল। তো মাশাল্লাহ আজকের ভাত খেতে ভীষণ ভালো লেগেছিল। এই রকম আইটেম যদি প্রতিদিন হয় না, আমার কাছে ভীষণ ভালো লাগে। মাছ মাংস কষা কষা বেশি ভালো লাগে না। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বড় আপুরা আসবে, তাদের জন্য কিছু আইটেম করতে হয়েছিল। অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।